ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ঐতিহ্যবাহী বীররামপুর ফুলকুঁড়ি আদর্শ বালিকা দাখিল মাদ্রাসা ও তার সহযোগী প্রতিষ্ঠান মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার সমস্যার সমাধান আশু পরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে আলোচনা সভা, বৃক্ষরোপণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার পাঁচ অক্টোবর সকাল এক একটা থেকে দুপুর পর্যন্ত মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আবদুল্লাহ আল বাকিউল বারী। ফুলকুঁড়ি আদর্শ বালিকা দাখিল মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা মো ইউনুস আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মফিজুল ইসলাম, মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী মোগ হুমায়ুন কবির জালাল মাস্টার, মাহফুজুল কোরআন ক্যাডেট মাদ্রাসার সভাপতি মোগ দেলোয়ার হোসেন হানিফ, সহকারী শিক্ষিকা জাকিয়া বেগম। আলোচনা সভা শেষে প্রতিষ্ঠানের সকলের মতামতে প্রতিষ্ঠাতা সুপার হাফেজ মাওলানা মোগ ইউনুস আলী, সহকারী শিক্ষক হাফেজ মাওলানা মোগ আবদুল্লাহ আল মাসুদ ও নাজমুন নাহার ওমরাহ পালন করার জন্য এক এক অক্টোবর সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিবেন। সকলের আলোচনা ও পরামর্শে ফুলকুঁড়ি আদর্শ বালিকা দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপারের দায়িত্ব পান সহকারী শিক্ষিকা জাকিয়া বেগম। তিনি সকলের সার্বিক সহযোগিতা ও প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণে সকলের কাছে দোয়া প্রত্যাশী।